আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, ওনার্স অফ Nayeem Brothers. তো আমাদের জমজম সুইচের লেটেস্ট চারটা ডিজাইন চলে আসছে, একদম ইউনিক নতুনত্ব। সো চারটা ডিজাইনই আমি আপনাদের খুলে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। আর যেহেতু এটা আমাদের হোলসেল সব, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে, যা যত পিস লাগবে আপনি নিতে পারবেন। দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জানেন Nayeem Brothers মানে হচ্ছে নতুনত্ব এবং কোয়ালিটি। কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ। এই হচ্ছে সম্পূর্ণ front part, hundred percent authentic digital প্রিন্টের মধ্যে। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যা যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা একটু দেখাও, ব্যাক সাইডটাও কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচে এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটাও কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং আমাদের ওনার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ, দেখেন একদম পিওর কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে গ্যারান্টি থাকবে, যে কোনো প্রকার প্রবলেম হবে ডিরেক্ট জরিমানা দিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জমজম সুইচের মধ্যে ওড়না, এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো এই ড্রেসটার বাকি আরেকটা কালার হবে, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। আর এই প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন আমি আপনাদের প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। দেখেন এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা। জোস একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি সবসময় চেষ্টা করি আমার Nayeem Brothers ফ্যামিলি সদস্যদের জন্য ইউনিক ইউনিক কালেকশনগুলো করার। দেখেন এ হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনাদের কী করতে হবে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচের মধ্যে একটা ওড়না এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে এবং প্যান্টেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। সো একদম লেটেস্ট যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও পার্পেলের মধ্যে। একমাত্র হাতে না পেলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস Nayeem Brothers আপনাদের দিচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ front part, hundred percent authentic digital প্রিন্টের মধ্যে। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটাও কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ ওনাটা এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে এবং প্যান্টেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। সো লাস্ট আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চারটা ডিজাইন, চারটা ডিজাইনই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটাও হচ্ছে আরেকটা ডিজাইন। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট পার্পেলের মধ্যে, ওয়ান কাইন্ড অফ ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা। ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচে এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু আপনাদের কী করতে হবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন এবং যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জমজম সুইচের মধ্যে একটা ওড়না এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ এবং প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো চারটা ড্রেস চারটা ড্রেস আবার রিপিট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা হচ্ছে একটা ডিজাইন, চাইলে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে একটা ডিজাইন, চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.